আসসালামু আলাইকুম। 2.2 এর 22 নম্বর সমাধান করছি। আমাদের ভেন চিত্র দেওয়া আছে, ভেন চিত্রটা দেওয়া আছে, যদি সবাই একটু লক্ষ্য করি, বলা হচ্ছে ভেন চিত্র লক্ষ্য করে আমাদের এটা সমাধান করতে হবে। তাহলে ক নম্বরে আছে বি সেটকে গঠন পদ্ধতিতে প্রকাশ করতে হবে। তাহলে আমাদের বি সেটটা কি আছে আমরা আগে লিখে নিই। ভেন চিত্র হতে পাই বি সেটটা হচ্ছে আমাদের বি সেটের মান কি দেওয়া আছে আমাদের বি সেট বলতে আমাদের বর্ণনা হচ্ছে এই যে বি সেটটা, এটা এই চক্রটা আমাদের কি কি পড়তেছে আমাদের এই বৃত্তর মধ্যে পড়তেছে 2 3 5 7। তাহলে আমরা লিখতে পারি 2 3 5 7, 2 3 5 7। এখন এটা আমাদের যদি গঠন পদ্ধতিতে দেখা যায় নিতে চাই তাহলে এখানে আমাদের কি আছে, এখানে আমরা যদি খেয়াল করি সবগুলো উপাদান আমাদের কি মৌলিক সংখ্যা। তাহলে এখানে বি সেটের প্রতিটি সংখ্যা মৌলিক সংখ্যা। তাহলে বি সেটের প্রতিটি সংখ্যা মৌলিক সংখ্যা। এখন আমরা যদি এটা বি সেটটা অর্থাৎ বি সেটটা যদি আমরা গঠন পদ্ধতিতে করি, আমাদের গঠন পদ্ধতি নেওয়ার কথা বলেছে, তাহলে আমরা লিখতে পারি এক্স যেন এক্স, হ্যাঁ এক্স যেন এক্স কি মৌলিক সংখ্যা, এক্স এর মানগুলো কি হবে মৌলিক সংখ্যা। এবং শর্তটা কেমন হবে আমাদের, যেহেতু এগুলো সবগুলো মৌলিক সংখ্যা তাহলে কি মৌলিক সংখ্যা তো 2 থেকে আমার 2 এর সমান বা 2 থেকে বড় এবং 7 থেকে 7 থেকে হচ্ছে 7 থেকে ছোট বা 7 এর সমান। তাহলে আমরা লিখতে পারি কি শর্ত মতো আমরা লিখতে পারি কি 2 থেকে আমাদের কি হবে বড় বা সমান এক্স এর মানটা এবং 7 থেকে কি হবে ছোট বা সমান। তাহলে এটাই হচ্ছে আমাদের বি সেট, এটাই আমাদের বি সেট, এটাই আমাদের বের করার কথা বলা হয়েছে। খ নম্বরে বলা আছে যে উদ্দীপক ব্যবহার করে A union B intersection C equal সমান হবে A union B intersection B union C। তাহলে আমাদের এই মানটা সমান হবে, এই সম্পর্কটা কি করতে হবে সত্যতা যাচাই করতে হবে। তাহলে সত্যতা যাচাই করার জন্য আমাদের আগে আমরা মানগুলো লিখে নিলাম। ভেন চিত্র হতে পাই এ সমান হচ্ছে 1 2 3 4, বি সমান হচ্ছে বি সেট হচ্ছে 2 3 5 7 এবং সি সেট হচ্ছে 3 4 5 6। এগুলো আমরা ভেন চিত্র যখন গোল চিহ্নগুলো দেখবো এক একটার মধ্যে এক একটা মান দেওয়া হয়েছে, ওই মানগুলো আমরা এখানে লিখে নিয়েছি। তাহলে লিখে হলে এখন আমরা যদি আমাদের বলা হয়েছে বাম পক্ষ হচ্ছে এটা, তাহলে আমরা যদি বাম পক্ষ বের করতে চাই তাহলে আমাদের ফার্স্টে কি বি ইন্টারসেকশন সি বের করতে হবে। তাহলে অতএব বি ইন্টারসেকশন সি এই মানটা যদি বের করতে চাই তাহলে বি এর মান হচ্ছে আমাদের এই জায়গায় দেওয়া আছে 2 3 5 7। এটা হচ্ছে ইন্টারসেকশন যদি করি আমরা, ইন্টারসেকশন করলে সি এর সাথে, সি এর মান দেওয়া আছে আমাদের 3 4 5 6। এবার আমরা ইন্টারসেকশন করি, এই ইন্টারসেকশন সি এর মানটা হচ্ছে এটা আমরা লিখে নিলাম, বি এর মানটা লিখলাম, ইন্টারসেকশন চিহ্ন দিলাম। এই ইন্টারসেকশন চিহ্ন মানে হচ্ছে কমন নেওয়া, যেটা মিলবে ওগুলো থাকবে, যেগুলো মিলবে না সবগুলো বাদ হবে। তাহলে আমাদের এই জায়গায় কি মিল আছে আমরা যদি দেখি, 3 3 5 5, এই দুটো সংখ্যা ছাড়া আর কোনো মিল নাই। তাহলে আমরা একটু পাশে লিখি, যেহেতু বোর্ড ছোট এই পাশে লিখি। তাহলে আমরা 3 এবং 5 এবং এই জায়গায় 3 5, তাহলে এই দুটো সংখ্যা আমরা মিল পাইছি 3 এবং 5। এই যে তাহলে আমরা পাইলাম বি ইন্টারসেকশন সি পাইলাম। তাহলে অতএব বাম পক্ষ আমাদের মানটা বের করতে পারি, আমরা লিখতে পারি বাম পক্ষ, বাম পক্ষ সমান আমরা লিখতে পারি হচ্ছে বাম পক্ষ সমান আমরা লিখি, তাহলে আমাদের এ এর মান কত দেওয়া আছে, এর মানটা আগে লিখতে হবে যেহেতু এ ইউনিয়ন, তাহলে আমাদের এ মানটা হচ্ছে 1 2 3, তার সাথে আছে 4, এটা হচ্ছে এর মান। তার সাথে কি করতে হবে ইউনিয়ন বি ইন্টারসেকশন সি, যেটা আমরা এই জায়গায় পাইছি অলরেডি, এই মানটা পাইছি আমরা 3 5 3 5, এই মানটা পাইলাম। তাহলে এই মানটা আমরা একটু পাশে লিখে দিই, সমস্যা নাই। তাহলে এটার মানে হচ্ছে মিল অমিল সব নিতে হবে। তাহলে আমরা 1 2 3 4 নিব, সাথে গিয়ে 5 নিয়ে নেবো, কারণ 3 দুই জায়গা আছে, দুই জায়গায় থাকলে লিখতে হয় না। আমরা লিখে দিই 1 2 3 4 5, এই আমরা পাইলাম বাম পক্ষ। একটু নিচে দাগ দিয়ে দিলাম, এটা হচ্ছে বাম পক্ষ পাইলাম। এবার আমরা ডান পক্ষ যাওয়ার আগে আমাদের কি করতে হবে, আমাদের এ ইউনিয়ন বি এবং এ ইউনিয়ন সি বের করতে হবে। তাহলে অতএব আমরা আগে বের করি এ ইউনিয়ন বি। তাহলে এ ইউনিয়ন বিটা আমরা কত পাবো, এর মানটা আমরা লিখিনি, এর মান আমরা অলরেডি দেখছি 2 1 2 3 4, এটা ইউনিয়ন বি এর মানটাও আমরা পাইছি কত 2, এই জায়গা থেকে আমরা উদ্দীপক থেকে লিখছি এটা 2 3 5 7 5 7। তাহলে এই জায়গায় মিল অমিল সব লিখতে হবে, এই যেহেতু ইউনিয়ন আছে তাহলে আমাদেরকে 1 2 দুইবার আছে একবার লিখবো, 3 আছে এই জায়গায় আছে, 4 এই জায়গায় নাই, এই জায়গায় লিখে দিই। তাহলে আমাদের কি কি মান পাইতেছি আমরা, আমরা 1 নাই এই জায়গায় এক জায়গায় আছে লিখলাম, 2 দুই জায়গায় আছে তাও লিখলাম, তারপর আছে 3 দুই জায়গায় আছে তাও লিখতে হবে আমাদের, এবং এই জায়গায় 4 আছে 4 নাই তারপরে লিখতে হবে, মিল অমিল সবগুলো নিতে হবে। এই জায়গায় কি আমাদের 5, এই জায়গায় 5 নেই কিন্তু এই জায়গায় 5 7 বাড়তি আছে, এই দুইটা আমাদের লিখে দিতে হবে 5 7, এই লিখলাম। তাহলে আমরা বাম পক্ষে ডান পক্ষের প্রথম অংশের মান পেলাম এবং দ্বিতীয় অংশের মানটা বের করি, এটা বের করার পরে আমাদের ইন্টারসেকশন করতে হবে। তাহলে আমাদের অতএব এবার করতে হবে এ ইউনিয়ন সি। তাহলে এর মান অলরেডি আমাদের এই জায়গায় পাইলাম 1 2 3 4 ইউনিয়ন সি এর মান কত আমাদের 3 4 5 6। তাহলে সি এর মানটা যদি আমরা লিখি 3 4 5 6, এটার জন্য কত মান আসে আমরা যদি একটু খেয়াল করি, এটাও আমাদের মিল অমিল। তাহলে 1 থেকে 4 পর্যন্ত লিখতে হবে, আমাদের 3 4 পর্যায়ে 5 6 বেশি আসে, তাহলে এই 5 6টা আমরা খালি অ্যাড করে দিব। তাহলে 1 থেকে 4 পর্যন্ত লিখবো, কারণ 3 4 এটার মধ্যে পড়ে যেতেছে। তাহলে 1 2 3 4, এবং এই জায়গায় আমরা লিখলাম এটা মিল আছে, এই 5 6 বাড়তি আছে, তাহলে আমরা 5 6 লিখে দিব। 5 6 লিখতে হবে, কারণ যদি আমরা লিখি তাহলে মিল অমিল সবগুলো নেওয়া হবে। এখন আমরা ডান পক্ষটা বের করবো। এটা হচ্ছে ডান পক্ষের আমাদের প্রথম অংশ করছি ইন্টারসেকশনের আগে, এবং এটা হচ্ছে পরের অংশ করছি। এবার আমরা যদি ডান পক্ষ বের করি, ডান পক্ষ, তাহলে আমাদের ডান পক্ষের প্রথম ছিল এটা হচ্ছে এ ইউনিয়ন বি, তার মান পাইছি আমরা 1, এই জায়গায় 6 বাদে সব পাইছি আমরা। তাহলে আমরা লিখতে পারি 1 2 3 4 5 7, এই পাইলাম। আচ্ছা, তারপর আমাদের করতে হবে ইন্টারসেকশন যদি করি আমরা, ইন্টারসেকশন করলে কি হবে, এই যে ইন্টারসেকশন চিহ্নটা দিলাম, আমার সরি ইউনিয়ন হয়ে গেছে, ইন্টারসেকশন চিহ্ন দিলাম। এবার আমরা যদি ডান পক্ষটা লিখি, ডান পক্ষের দ্বিতীয় অংশটা লিখি এ ইউনিয়ন বি, তাহলে এ ইউনিয়ন বিটা আমরা যদি এই জায়গায় লিখি তাহলে আমাদের আসতেছে এরকম, আমাদের আসবে A union B, sorry A union C এর মান কত পাইছি আমরা, 1 থেকে 6 পর্যন্ত, 7 বাদে 1 থেকে 6, তাহলে 1 2 3 4 5 6 এই জায়গায় আমরা পাইলাম। এখন এটা হচ্ছে ইন্টারসেকশন মানে হচ্ছে মিল অমিল সবগুলো নিতে হবে। তাহলে মিল অমিল কোনগুলা, আমাদের মিল অমিল সরি ইন্টারসেকশন মানে হচ্ছে অমিল গুলা নেওয়া যাবে না, শুধু যারা মিলবে তারা সেগুলো নিতে হবে। যদি মিলগুলো নিই আমরা তাহলে কত দাঁড়াইতে আছে আমাদের দেখি, এর মানটা বের করি আমরা, আমাদের দেখি কোনগুলো মিল আছে। তাহলে আমাদের মিল আছে কি এই জায়গায় 1 2 1 2 3 3 4 4 5 5, কিন্তু 6 7 কোনো মিল নাই, তাহলে এটা নেওয়া যাবে না। তাহলে আমাদের 1 থেকে 5 পর্যন্ত মিল আছে, তাহলে আমরা লিখতে পারি কি ডান পক্ষে আমরা পাইতেছি হচ্ছে 1 2 3 4 5, এই পর্যন্ত আমাদের মিল আছে। তাহলে আমাদের খেয়াল করলে আমরা দেখবো এই যে আমাদের ডান পক্ষ আমরা পাইছি 1 থেকে 5 পর্যন্ত, আমাদের বাম পক্ষ কিন্তু আমরা 1 থেকে 5 পর্যন্ত পাইছিলাম, এই যে তীর চিহ্ন দিয়ে দেখাই দিলাম। তাহলে এই যে আমরা মানগুলো পাইলাম, তাহলে দুইটা মানে ইকুয়াল, তাহলে তাদের এই সম্পর্কটি সত্যতা যাচাই করা হলো। তাহলে আমরা লিখতে পারি অতএব বাম পক্ষ সমান হচ্ছে ডান পক্ষ, এবং যেহেতু সত্যতা যাচাই করার কথা বলেছে তাহলে আমরা একটু ব্র্যাকেটে লিখে দিব যে সত্যতা যাচাই করা সত্যতা যাচাই করা হলো। গ নম্বরে বলা আছে S equal B union C, আবার উপরে একটা সি চিহ্ন আছে, মানে বাদ দেওয়া, ক্রস এ হলে ডোম এস নির্ণয় করো। তাহলে আমরা কি করলাম, ওয়েন চিত্র হতে পাই যে মানগুলা, ইউ এর মান হচ্ছে 1 থেকে 8 পর্যন্ত। আমরা পুরা সার্কেলটা যদি দেখি, সরি আমাদের স্কোয়ারটা যদি দেখি, এটা পুরাটার মধ্যে ছিল আমাদের কি 1 থেকে 8 পর্যন্ত, এবং এর মানটা আমরা একটু আগে ব্যবহার করছি, আমরা আগের অঙ্কে ব্যবহার করছি 1 2 3 4, এবং বি এর মান 2 3 5 7, এবং সি এর মান হচ্ছে, সরি সি ইকুয়াল হচ্ছে আমাদের এই যে 3 4 5 6। এখন আমাদের করতে হবে কি, প্রথমে আমাদের এই ব্র্যাকেটের ভিতরে বি ইউনিয়ন সি বের করতে হবে। তাহলে অতএব বি ইউনিয়ন সি বের করি। তাহলে আমাদের বি এর মান কত আছে 2 3 5 7, union C, sorry C হচ্ছে আমাদের হচ্ছে 3 4 5 6। ইউনিয়ন হচ্ছে মিল অমিল সবগুলো নিতে হবে আমাদের, যেহেতু আমাদের এই জায়গায় আমরা যদি খেয়াল করি 2 নাই তাও নিতে হবে, তারপরে এই জায়গায় 3 আছে, 3 দুইটা থেকে একটা নিব, এবার 5 নাই, এই জায়গায় 4 আছে, তাহলে আমরা আগে 4 নিব, 5 দুই পাশে দুই জায়গায় আছে আমাদের, আমরা যদি খেয়াল করি 5 দুই জায়গায় আছে তাও নিতে হবে, একটা নিব, এবং এই জায়গায় 6 আছে, এই জায়গায় 6 নাই তাও নিতে হবে, লাস্টে 7 আছে, আমরা 7 নিয়ে নিলাম। তাহলে মিল হবে সবগুলো নিলাম। এখন নিয়ম হচ্ছে কি আমাদের এই সি চিহ্নটা মাত্র বাদ দেওয়া, আমাদের কি করতে হবে, এই ইউ এর মান থেকে এই মানটা বাদ দিতে হবে, প্রাইম করলে যেরকম হয় এই মানটা ঠিক আমাদের। তাহলে এই যে বি ইউনিয়ন সি, এই উপরে সি, এই মানটা হচ্ছে আমার ইউনিয়ন থেকে বাদ দিতে হবে, সরি ইউনিভার্সাল পুরো সার্বিক সেট থেকে বাদ দিতে হবে আমাদের হচ্ছে এই বি ইউনিয়ন সি এর মানটা। তাহলে আমরা যদি একটু বাদ দিই, পাশে লিখি, আমাদের এ ইউ এর মানটা বা সার্বিক সেটের মানটা হচ্ছে 1 থেকে 8 পর্যন্ত, আমরা উপরে লেখা আছে এটা লিখবো 2 3 4 5 6 7 8, এবং ইভেন আমরা মাইনাস করে যদি আমরা বাদ দিই তাহলে আমাদের মানটা কি আসবে, B union C. B union C কি আমরা পাইলাম 2 থেকে 7 পর্যন্ত, 2 3 4 5 6 7। এখন এই মানটা আমরা এটা নিয়মটা হচ্ছে কি মাইনাস চিহ্নটা মানে হচ্ছে আমাদের কি এই মানগুলো যা আছে সব এগুলোতে বাদ দেবো। তাহলে আমাদের 2 3 4 5 6 7, 2 3 4 5 6 7 এগুলো বাদ যাবে, তাহলে শুধু থাকবে 1 আর 8। তাহলে আমরা পাইতেছি 1 এবং হচ্ছে 8। তাহলে আমরা এই যে বি ইউনিয়ন সি করে পাইতেছি আমরা কত, বি ইউনিয়ন সি এবং এটার ক্রস ই করে মাইনাস করে বাদ দিয়ে পাইতেছি আমরা 1 8। এখন এটা আবার কি করতে হবে, এখন এই পুরাটা যদি করি আমরা এস এর মান বের করার জন্য, তাহলে আমাদের কি করতে হবে, B union C C into A, তাহলে ক্রস কার্তেশীয় গণন করতে হবে। তাহলে আমাদের অতএব আমরা লিখবো হচ্ছে B union C, B union C C into A cross. তাহলে এটার জন্য আমরা মান পাইছি কি আমাদের 1 8। তো নিচে লিখি আমরা, নাহলে জায়গা নিবে না, বি ইউনিয়ন সি, এটা হচ্ছে সি ক্রস হচ্ছে এ। তাহলে এ এর জন্য মান হচ্ছে আমাদের এই মানটা লিখি, এই মানটার জন্য পাইছি আমরা 1 8 এবং ক্রস এ এর মান হচ্ছে আমাদের পাইছি আমরা কত, আমাদের বলে দেওয়া আছে 1 2 3 4, তাহলে 1 2 3 4 এই মান বসালাম। এখন আমাদের গুণন যদি করি, আমরা কার্তেশীয় গুণন করি, তাহলে মানটা বের হবে এই 1 দিয়ে সবগুলো কমা আকারে থাকবে, তাহলে 1 কমা 1, আবার এই একটা পাইলাম, আবার লিখতে হবে এই 1 দিয়ে 2 1 2, এভাবে আমরা লিখে যাব 1 দিয়া 3, আবার এই 1 দিয়া 4, তাহলে 1 4 এই পাইলাম। এখন আবার এই 8 দিয়া সবগুলো লিখতে হবে। তাহলে আমরা যদি খেয়াল করি 8 সাথে আমরা 1 একবার দিলাম, আবার 8 এর সাথে 2 একবার দিলাম, কমা 8 এর সাথে হচ্ছে 3 একবার দিলাম, কমা 8 এর সাথে হচ্ছে 4 একবার দিলাম, এই কমা। তাহলে এটা হচ্ছে আমাদের কার্তেশীয় গুণজয়ের মাধ্যমে করলাম। এখন যদি আমরা অতএব ডোম এস যদি বের করতে চাই, তাহলে আমাদের সবগুলার প্রথম মান নিতে হবে। তো প্রথম মান কোনগুলো আছে, শুধু আমরা প্রথম মান পাইতেছি 1 1 1 1, তাহলে চারটা 1, আর এদিকে আছে 8 8 8 8, তাহলে আমরা 1 এবং 8ই পাইতেছি কিন্তু তাহলে প্রথম মানটা হিসেবে। হ্যাঁ, ডোম হচ্ছে কি প্রথম মান যেহেতু আমাদের, তাহলে প্রথম মান হিসেবে আমরা 1 এবং 8 পাইতেছি। তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার।